অনেকদিন পরে গ্রামের বাড়িতে আইছি, আর এ কারণে আম্মা আমারে কাচ্চি রান্না কইরা হাওয়াইছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হইল, মাত্র একটা দিন আমার গ্রামে থাহার মতো সৌভাগ্য হইছে। কাজের কারণে পরের দিনই যাইতে গা হইছে সেই কোলাহলযুক্ত শহরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতাছি সবাই ভালো আছেন। বাড়িতে আইবার পরে আম্মা আমারে জিঙ্গাইতাছিল, মা তুমি কি হাইবা? এরপরে আমি আম্মারে জানাইলাম আম্মার হাতের বানানি কাচ্চি হামু। কথাটা হইনা আম্মা একটু অবাক হইছে, কারণ আম্মা এর আগে কোনোদিন কাচ্চি বানাইছে না। কিন্তু আমি কোনো একটা শখ করলে আমার আম্মা আব্বা কোনো সময় হিডা অপূর্ণ রাহে না। আমি খালি একবার আম্মার কাছে কইছি আম্মার হাতের বানানি কাচ্চি হামু, এমনই আমার আব্বা দৌড় দিয়া গিয়া বাজার থেকে সব জিনিসপত্র লই পড়ছে, আর আম্মাও কিছুক্ষণের মধ্যে রান্দা শুরু কইরা দিছে। একটা আনন্দের বিষয় হইলো, সেদিন বাড়িতে আমি, আমার ভাই, আফা আমরা সবাই আসিলাম, মানে একদম জমজমাট ছিল বাড়িটা। কিন্তু সবাইরে আমি ভিডিওতে নিতে পারছি না, এর কারণ হইলো বাড়িতে সবাই আইছে একদম রিল্যাক্সে তাহার লাইগা। আর ভিডিওতে আইলে তো একটা প্রিপারেশনের ব্যাপার আছে, সুন্দর মতো প্রেজেন্ট হইয়া সামনে আইতে হইব। এ কারণে আমি রান্না বান্নারই ভিডিও করতাছিলাম। আর আমি নিজে তো কামলির মতো অবস্থা থাকলেও ভিডিওর সামনে আইতে পারি। আমিও টুকটাক আম্মারে একটু হেল্প করতাছিলাম, যদিও আমি হেল্প করতে গেলে কামের কাম তো কুস্তা ওই না, উল্টা পাল্টা কইরা সবকিছু আরো দরবার লাগাই। আর একটু একটু কইরা আম্মার বহা শুনি, আম্মার বহাটা শুনতেও একটা শান্তি লাগে। আমার মতো এমন দুষ্টু বাচ্চা কেডা কেডা আসুন যারা ইচ্ছা কইরা মারে সেতাইন, অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবাইন। যেহেতু আম্মা প্রথমবারের মতো কাচ্চি বানাইতাছে, এই কারণে অনেক ভুল ত্রুটি থাকলে থাকতেও পারে, এই কারণে আমি আপনার সাথে রেসিপিটা শেয়ার করলাম না। তবে খাবারটা লাস্টে অনেক মজাই হয়েছিল। এরপরেও আপনারা চাইলে আমি শেয়ার করুম অন্য একটা ভিডিওতে। রেস্টুরেন্টে গিয়া কাচ্চির দাম শুনলেই আমরা মাথা তার দিয়া কই, ও মায়া মায়া গো, এক প্লেট কাচ্চির দাম অতলা টেহা ওই তো না কেমনে ভাই, কাচ্চি বানানি প্রচুর ঝামেলা। আমার আম্মা যদি না বানাইতো তাইলে আমি তো বুঝতেই পারলাম না হইলে। সবকিছু দিয়া প্রায় দুই ঘন্টা পরে দেখলাম যে আমরা কাচ্চিটা হইয়া উঠছে। আমার তো একদম তর সইতাছিল না, কুমবালা হালি হামু। কাচ্চি আমার খুবই পছন্দের। প্রথমবারের মতো আম্মা কাচ্চি বানাইছে, আর এই কাচ্চি যে এত বেশি মজা হইব আমরা কেউ কল্পনাও করছিলাম না। মার হাতের বানানি হুটকির ভর্তাতেও আলাদা একটা মজা আছে। আর ভাই এটা তো কাচ্চি, বুঝতে হইব ব্যাপারটা। প্রথমবারই আমার আম্মা একদম ছক্কা লাগাই লাইছে, এত বেশি মজা হইছে। আপনারা সবাই কাচ্চির দাওয়াত দিলাম, আমরা বাসাতে হায়া যাইন, কিন্তু বাসার অ্যাড্রেস দিতাম না, হে হে হে। তো কাচ্চি হায়া শেষ করতে না করতে আব্বা আবার গিয়ে আমরা লাইগা সন্ধ্যাবেলা বাজার থেকে গ্রিল এবং তন্দুর রুটি লইছিল। বাড়িতে আইলে আমি প্রচুর আরাম এসে তাহি একদম বুইলাই জায়গা যে শহরে গিয়া আমার আবারও একলা জীবন কাটাইতে হইব। আমার হুশিটা কেড়ে জানে স্থায়ীও না, কিছুদিন পরে পরে জীবনে একটা না একটা দুঃখ লাগাই তাহে। মাত্র একটা দিন বাড়িতে তাহার পরে পরের দিনে আবার রওনা দিয়া লাইছি শহরের উদ্দেশ্যে, কারণ আমার হেন কিছু কাজ আছিল, নাইলে আমি আরো কিছুদিন বাড়িতে থাইকা এরপরে যাইলাম হইলে।
মনটা আমার এত বেশি খারাপ হয়ে গেছিল গা বলার বাইরে। বাড়িতে ভাই আফা সবাই আছে, কিন্তু আমিওই নাই। শহরে আইবার পরে দেখি এখানো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে গা। যে কামের লেগে আইছিলাম এ কাম তো হইছই না, উল্টা আমার মারকুল থিকা আবারও আমার ফিরাইতে হইছে এই একলা জীবনে। তো আজকের ভিডিও আসিল এ পর্যন্তই, আপনার সাথে দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবাইন, আর ভাল লাগলে দয়া কইরা পেজটা একটা ফলো দিইন। আপনারা ফলো দিন নাকি লিগে অত কিপটা কেড়ে? হ্যাঁ।